তো আসসালামু আলাইকুম প্রিয় নবম এবং দশম শ্রেণীর শিক্ষার্থী ভাই এবং বোনেরা, আশা করি সবাই ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রতিদিনের ন্যায় প্রতিটি অঙ্কে তোমাদের বইয়ের প্রতিটি অঙ্কে ধারাবাহিক সমাধান পেতে আমার এই পেজটিকে ফলো দিবেন এবং আমার এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো ধন্যবাদ। আজকের অঙ্কটি শুরু করা যাক। আজকে তোমাদের জন্য দুটি অঙ্ক নিয়ে এসেছি। মূলত একটা অঙ্ক হচ্ছে 19 নম্বর, তোমাদের 3.3-এর 19 নম্বর, আর একটা হচ্ছে 20 নম্বর। 19 নম্বর অঙ্কটা হচ্ছে x cube plus 3x square plus 3x plus 2, আর 20 নম্বর অঙ্কটা হচ্ছে a cube minus 6a square plus 12a minus 9। তো চলুন আমরা অঙ্কটা শুরু করি। সমাধান লিখছি 19 নম্বর। দেখো তো বন্ধুরা, x cube plus 3x square plus 3x plus 2, দেখো তো কয়েকটা পদ আছে অঙ্কটাতে, অনেকগুলো পদ, চারটা পদ, ঠিক আছে। এখন অঙ্কটা করার জন্য একটা আমাদের নিয়ম অবশ্যই মাথায় রাখতে হবে। উৎপাদকের কয়েকটা সূত্র আছে, সেই সূত্রগুলোও জানতে হবে। তো কিন্তু এখানে দেখা যাচ্ছে যে অনেকগুলো সূত্র বসার পরেও অঙ্কটা কোনোভাবে আমাদের সূত্রতেও যাচ্ছে না। আবার দেখো তো এখানে এক্স স্কোয়ার সবগুলোতে এক্স আছে এমনটাও না, কমনও যায় না। তাই আমরা কি করব, এখানকার কিছু মাঝের মাঝের মানে মাঝের মেজর কিছু জিনিসকে ভেঙে ফেলবো। যেমন এখানে 3x square আছে, আমরা যদি তোমার কাছে যদি 3 টাকা হয়, আমাকে যদি 2 টাকা দাও, তোমার কাছে যদি 1 টাকা রাখো, তাহলে তো 3 টাকায় থাকলো, তাই না? যেমন 3 টাকা আছে, তুমি একটা ব্যাংকে রাখছো 1 টাকা, হ্যাঁ, তোমার বাবাকে দিছো 1 টাকা, তোমার মাকে দিছো 1 টাকা, তাহলে 3 টাকা হলো না? তাহলে এরকম ভাঙ্গি ভাঙ্গি রাখবো আমরা, ঠিক আছে, জিনিসগুলো। তো এখানে এক্স কিউব আসছিল, এক্স কিউব আমরা লিখবো। এখন দেখো তো 3x square আছে, তাই না? তাই আমরা এটা ভাঙ্গিয়ে লিখবো হচ্ছে 2x square plus লিখবো এক্স স্কোয়ার। দেখো তো 3x 2x square plus x square, কয়টা এক্স স্কোয়ার হলো? তিনটে এক্স স্কোয়ার হলো। তাহলে এখানে ছিল কি 3x square, ঠিক আছে, বোঝা গেছে জিনিসটা। এখানে প্লাস দিলাম, প্লাস দিলাম, হ্যাঁ, আবার ওই একই 3x আছে, তাহলে আবার কি করব আমরা, 2x লিখবো, আবার এক্স লিখবো, ঠিক আছে। মানে 2x আর এক্স কত হয়, 3x। তোমরা এই বিষয়গুলো একটু মাথায় রাখবা, ঠিক আছে। এবার দেখো এখানে x cube plus 3x square, ঠিক আছে। দুইটাতে দেখো তো এই দুইটা রাশির চিন্তা করবো, এই দুইটা রাশি পদের চিন্তা করবো, এই দুইটা পদের চিন্তা করবো আমরা। দেখো তো এই x cube plus 2x square, এখান থেকে কী কমন নেওয়া যায়, এক্স স্কোয়ার কমন নেওয়া যায় না? তাহলে এক্স স্কোয়ার যদি কমন নেওয়া হয় তাহলে কি এক্স প্লাস কি থাকে, 2 থাকে। কেমন করি এখানে এক্স স্কোয়ার যদি নেই, এখানে কি তিনটে ছিল, এক দুইটা গেছে, আর থাকে একটা এক্স, একটা এক্স লিখছি, মানে প্লাস দিলাম, প্লাস দিলাম, এখান থেকে দুইটা এক্সে নিয়ে নিছি, থাকলে কত 2। এখানে প্লাস দিলাম, দুইটাতে এক্স কমন আছে, এক্স কমন নিলে হচ্ছে এক্স প্লাস 2 হয়। আবার এখানে কিছু কমন না যাচ্ছে ভাই, এক্স প্লাস 2 কিছু কমন না যাচ্ছে না, তা যদি না যায় তাহলে এখানে 1 কমন নিব, যদি কারো যার কারণে আল্লাহ আছি, ঠিক আছে, এই কথাটা বলে না, কিন্তু আমরা আল্লাহ তাআলার সাথে তুলনা করব না। এখানে যদি এর কিছু না থাকে এর সাথে তাহলে 1 ধরবো, ঠিক আছে। তাহলে এখানে থাকে কি এক্স প্লাস 2, ঠিক আছে।
আচ্ছা দেখো বন্ধুরা, x plus two, x plus two, x plus two, আমাদের এখানে তিনটে পদ আছে, এখানে একটা পদ, এখানে একটা পদ, এখানে একটা পদ, তিনটে পদে এক্স প্লাস টু আছে। তাহলে একটা এক্স প্লাস টু আমাদের কি নেওয়া যায়? কমন নেওয়া যায়। আর বাকি যেগুলো থাকে সেগুলো আলাদাভাবে লিখবো, যেমন এক্স স্কোয়ার আছে লিখলাম, তারপরে এক্স প্লাস এক্স আছে প্লাস এক্স লিখলাম, প্লাস ওয়ান আছে প্লাস ওয়ান লিখলাম, ঠিক আছে। আমরা তাহলে আমাদের নির্ণয় কাঙ্ক্ষিত অ্যান্সারটি পেয়ে গেলাম, ঠিক আছে, x plus two into x square plus x plus one. তো এটাই হচ্ছে 19 নাম্বার অঙ্কের উৎপাদক এই দুটা। এবার আমরা 20 নম্বর অঙ্কটা করতে যাচ্ছি। তো 20 নম্বর অঙ্ক করার আগে আমরা 20 নম্বর অঙ্কটা উঠাই নেব। A cube minus six a square plus 12 a minus nine। যদি এটা অঙ্ক হয় তো অঙ্কটা করার জন্য আমাদের কিছু বিষয়বলি লক্ষ্য করতে হবে। A cube minus six a square plus 12 a minus nine আছে, একটু চিন্তা করলেই তোমরা বুঝতে পারবা। দেখো তো বন্ধুরা, আমরা এখানে কি করতে পারি, এই যে এ কিউব আছে, তাহলে এ কিউবটা কিউবের সূত্র হিসেবে যদি আমরা বিবেচনা করতে যাই তাহলে দেখো তো এ কিউব আছে, তাহলে এই এ কিউবটা আমরা বাইরে বের করে দিলাম। দেখো তো কিউবে এ প্লাস বি অল কিউবের সূত্র বা এ মাইনাস বি অল কিউবের সূত্রের ক্ষেত্রে একটু লক্ষ্য করো তো, এ মাইনাস বি অল কিউবের সূত্রটা কী ছিল? সূত্রটা ছিল যে a cube minus three a square b plus three a b square minus b cube, ঠিক আছে। তো আমরা এই সূত্রটা এখানে অ্যাপ্লাই করব। তো এটা সূত্র অ্যাপ্লাই করার জন্য আমাদের এ কিউব লিখছি, তারপরে আমাদের লাগবে কি থ্রি, তারপরে লাগবে হচ্ছে এ স্কোয়ার লাগবে, তাই না, থ্রি এ স্কোয়ার, তারপরে লাগবে হচ্ছে বি। দেখো তো আমরা এই রাশিটা ভাঙাইলি এইটা জিনিস পাই কি না, দেখো তো তিন দুগুণে ছয় আর এ স্কোয়ার আসছিল এ স্কোয়ার লিখলাম, ঠিক আছে, বোঝা গেছে। এখন দেখো এখানে প্লাস আছে প্লাস লিখলাম, তারপরে আবার লাগবে সূত্রে থ্রি লাগবে, তাই না, তারপরে কি লাগবে রে বন্ধুরা, তারপরে লাগবে হচ্ছে এ লাগবে, তো এ মানে এ বসে দিলাম। এখন আমাদের লাগবে হচ্ছে কি বি লাগবে। বি মানে আমরা যদি বসাইতে চাই তাহলে বির ওপর কি দিতে হবে, স্কোয়ার দিতে হবে। তো যদি টু এর উপর স্কোয়ার দেয় দুই দুগুণে কত হয়, দুই দুগুণে চার, চার তিনে চারে বারো, তাহলে বারো এ হইল। তাহলে এইটাকে এমনভাবে ভাঙ্গাইলাম যেন একটা সূত্রের ক্যাটাগরিতে আসে। এখন দেখো তো বন্ধুরা, আমরা যদি এখন বি আছে, এই বি মানে কি টু, টু এর উপর কি দিতে হবে বলো তো, কিউব দিতে হবে। আর আমাদের সূত্র মিলাইতে হবে, সূত্রের শেষে কি থাকতে হবে, মাইনাস থাকতে হবে, তাই মাইনাস দিছি। দেখো তো এখানে বি কিউব বলতে হচ্ছে কি তিন, দুইয়ের উপর কিউব দিলে কত হয়, এইট হয়। এখন আমাদের এখানে ছিল কত নাইন, কিন্তু আমরা নিছি এইট, তাহলে আমাদের কি আরও এক লাগবে না, ওই জন্যে আরও এক আমরা কি করলাম পাশে দিয়ে দিলাম, ঠিক আছে, বোঝা গেছে। এখন দেখো বন্ধুরা, এটা a cube minus three a b না three a square b plus three a b square minus b cube, আর এখানে তো ওই যে এক কম বেশি ছিল এই জন্য মাইনাস এক লিখছি। এখন দেখো বন্ধুরা, তোমরা নিশ্চয়ই অঙ্কটা বুঝতে পারবে। দেখো তো এটা কিসের সূত্র বলো তো? A minus B all cube, A minus B all কিউবের সূত্র, তাই না? এখন দেখো এখানে মাইনাস এই এত দূর পর্যন্ত A minus B all cube, ঠিক আছে? তারপরে -1 আছে না, সেই -1 লিখলাম। এখন যদি ওয়ানের উপর কিউব দেই বন্ধুরা, কোনো সমস্যা আছে? ওয়ানের উপর যদি এক পাওয়ার, যদি ওয়ানের উপর পাওয়ার হিসেবে যদি 100 দেই তাহলে কোনো সমস্যা আছে না? ওই ওয়ান ওয়ানেই থাকে, তাই আমরা ওয়ানের উপর কিউব দিলাম। কিন্তু ওয়ানের পর কিউব দেওয়ার পর একটা সূত্র আমাদের দাঁড় হয়ে গেছে, সেই সূত্রটা হচ্ছে A minus B all cube minus one cube. তো বিষয়টা হচ্ছে এইটাকে যদি আমরা এ ধরি, A cube minus B cube, A cube minus B কিউবের আমরা যদি চিন্তা করি, ফর্মুলা যদি চিন্তা করি, সেই সূত্রটা হচ্ছে কি এ কিউব মাইনাস বি কিউবের সূত্র, A cube minus B cube, A cube minus B কিউবের সূত্র A minus B into A square plus A B plus কি বি স্কোয়ার। তোমরা যারা এই সূত্রটা জানো না মুখস্থ করে নেবা। তো দেখো তো আমাদের কি লাগবে বলো তো? এ মাইনাস বি লাগবে। এ বলতে এই যে এ লিখলাম, মাইনাস বি বলতে এই যে ওয়ান, ঠিক আছে, এটা লিখলাম। তারপরে আমাদের ইন্টু দিতে হবে, ইন্টু দিয়ে এ স্কোয়ার লিখতে হবে। এ স্কোয়ার বলতে কি এই A minus two, A minus two, তার উপর কি দিতে হবে? স্কোয়ার, তারপর প্লাস দিতে হবে, তারপর এ বি লিখতে হবে। এ বলতে কি মাইনাস টু, এই যে এ, আর বি বলতে কি ওয়ান, আর আমাদের বসাইতে হবে কি বলতো বি কিউব না বি স্কোয়ার। বি স্কোয়ার বলতে কি ওয়ানের উপর স্কোয়ার, তো ওয়ানের উপর স্কোয়ার দাও আর যাই দাও, ওয়ানে তো ওয়ানেই বসবে, তাই না? তো এটা সেকেন্ড ব্র্যাকেট হইতো। তো দেখো তো এখানে এ আছে, এ লিখলাম, আর এখানে -1 -2 -1, তাহলে কত হয়? -3 হয়, ঠিক আছে, লিখলাম, বুঝতে পেরেছো? এবার দেখো বন্ধুরা, আমরা যদি এই যে A square A minus B all square হয়, তাই না? এ মাইনাস বি অল স্কোয়ারের সূত্র কি বলো তো? এ মাইনাস বি অল স্কোয়ারের সূত্র কি? A square minus 2 A B plus কি বি স্কোয়ার বলতে কি দুইয়ের উপর স্কোয়ার, এখানে প্লাস আছে প্লাস দিলাম। এখানে দেখো তো ওয়ানের সাথে এগুলো গুণ করলে কি হয়? এ মাইনাস টু হয় প্লাস ওয়ান হয়, তাই না? এবার দেখো বন্ধুরা, তোমরা নিশ্চয়ই অঙ্কটা বুঝতে পেরেছো। এবার দেখো এ মাইনাস থ্রি, ঠিক আছে, এ মাইনাস থ্রি লিখলাম। এখন দেখো তো আমাদের এই ব্র্যাকেটগুলো উঠে দেওয়ার চেষ্টা করবো একটু। এই যে এ স্কোয়ার আছে, এ স্কোয়ার লিখলাম, এই যে মাইনাস আছে মাইনাস দিলাম, দুই দুগুণে কত হয় চার এ হয়, প্লাস দিলাম, এই দুইয়ের উপর স্কোয়ার দিলে হচ্ছে চার, প্লাস দেও এ মাইনাস টু প্লাস ওয়ান, ঠিক আছে। এখন দেখো বন্ধুরা এ মাইনাস থ্রি আছে, দিলাম, ঠিক আছে। এখন এ স্কোয়ার স্কোয়ার দিলাম। এখন দেখো তো ফোর এ আর এ, তাহলে ফোর এ থেকে যদি একটা এ বাদ দেয় তাহলে কি হয় থ্রি এ, ঠিক আছে। আর এখন দেখো তো বন্ধুরা এটা তো ওয়ান, হ্যাঁ দেখো তো চার আর একে কত হয় পাঁচ, পাঁচ থেকে যদি দুই যায় তাহলে কত হয়, এই কত হয় থ্রি হয়, তো থ্রি লিখলাম। তাহলে আমরা অবশেষে অনেক প্রতীক্ষার পর আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সারটি পেয়ে গেলাম, a minus three into a square minus three a plus three. তো ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আসসালামু আলাইকুম।